মিরপুর শেওড়াপাড়ায় 40% কম খরচে জমির শেয়ার কিনে লাক্সারিয়াস ফ্ল্যাটের মালিক হন। মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন সন্নিকটে দক্ষিণ পীরেরবাগ, বোম্বাই গল্লি, মাতবুরের মোড় মনোরম পরিবেশে 15 কাঠা জমির ওপর নির্মিত হচ্ছে রাজউক অনুমোদিত আধুনিক প্রজেক্ট হেভেন প্রপার্টির বাগানবাড়ি project. B+G+9 building, ground floor সহ 10তলা বিল্ডিংয়ে 1500 বর্গফুটের অ্যাপার্টমেন্টে থাকছে আলো বাতাস সংযুক্ত ভয়েড সহ চারটি বেড, চারটি ওয়াশরুম, তিনটি বারান্দা, একটি ড্রয়িং, একটি ডাইনিং সহ কিচেন এবং একটি গাড়ি পার্কিং সুবিধা। নিরাপত্তা সমৃদ্ধ G+9 10তলা বিল্ডিংয়ে আরও থাকছে বুয়েট এমএসসি ইঞ্জিনিয়ার কর্তৃক আধুনিক ভূমিকম্প সহায়ক স্ট্রাকচার এবং প্রতি তলায় সাতটি ইউনিট, দুইটি লিফট, দুইটি সিঁড়ি, একটি জেনারেটর, একটি substation, fire service safety equipment, গভীর নলকূপ, শিশুদের প্লেগ্রাউন্ড, নামাজের স্থান, সিসি ক্যামেরা ও সিকিউরিটি অফিস। আকর্ষণীয় পরিবেশ, উন্নত মানের ডিজাইন এবং আরামদায়ক জীবনযাপনের সুযোগ। তাই আপনার স্বপ্নের অ্যাপার্টমেন্টের নির্মাণ সামগ্রীর মান সম্পর্কে শতভাগ নিশ্চিত থাকুন এবং নিজের প্রত্যক্ষ অংশগ্রহণ ও তত্ত্বাবধানে গড়ে তুলুন নিজের স্বপ্নের ঠিকানা। আমাদের পরিকল্পিত আবাসন আপনাকে দেবে অভিজাত পরিবেশের নিশ্চয়তা। তাই আর দেরি না করে এখনই প্রজেক্ট ভিজিট করে বুকিং দিন। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।